আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন চারশো কেজি দুধের দই তৈরির রেসিপি। এখন চারশো কেজি দুধকে পরিষ্কার করা হচ্ছে। এই দুধগুলা আনা হয়েছে, এটা একটা মিলাদের অনুষ্ঠান।
না পারলো তুমি যা পারো তাই করো, খালি দইটা না তুমি।
মিলাদের অনুষ্ঠানে সবার পক্ষ থেকে দুধ দেয়, কেউ দুই কেজি, কেউ চার কেজি, কেউ পাঁচ কেজি। মানিকগঞ্জের একটি
ও দেখতে পড়বো
আর কি মিলাদের অনুষ্ঠান।
থাকবই তো।
মানিকগঞ্জে এই নিয়ম সবাই পালন করে মিলাদে। দেখা যায় অনুষ্ঠানে আত্মীয় স্বজনকে দাওয়াত দিলে যার যার মতো দুধ দেয়, যার যত কেজি ইচ্ছা সে তত কেজি দিতে পারে।
খাইকা খান নাকি? খাইকা খান। সবাই তো ধুইয়া নয় না, মুছে নয় না, মইলেও পশম যাইব নি।
এই দুধগুলো এখন ছাঁকা হচ্ছে পরিষ্কার ভালো কাপড় দিয়ে।
আমার বাবা না গাই গয়সা গেদে বাউটি করে
চারশো কেজি দুধ ছেঁকে তারপর আপনার জাল করা হবে তিনটি পাত্রে। জাল করে শুকিয়ে
মনে না
বাচ্চা
তারপর দই তৈরি হবে। এখন চারশো কেজি দুধকে আস্তে আস্তে পরিষ্কার করতেছে।
আজকে আবার কেদা হয়েছে
না, গেদা হইব না।
দেখেন কতগুলা দুধ।
পেটা করা বলেন
এই দুধগুলা যা যা সামর্থ্য মতো দেয়, কেউ দুই কেজি দেয়, কেউ চার কেজি দেয়, কেউ পাঁচ কেজি দেয়।
মামু কিছু কাইটা ছিল না,
রাখনা দিয়ে দেন।
দেখেন তিনটা পাত্রে দুধগুলা ডালা হচ্ছে।
ওই যে পানিটা ধরে
তিনটা
তাই না?
মামা আছে।
পাত্রের ভিতরে দুধগুলো নিয়ে তারপর জাল করা হবে।
লোক আছে আছে, তাহলে হিন্দু না হলে
কি সরিষা তেল
এই অনুষ্ঠানের জন্য মনে করেন আপনার দরকার
পানি খাওয়ায়
আমার নাতিনের বিয়ে হইলে তো লতা খাওয়াই
দুশো কেজি দুধ, সেই জায়গায় হয়েছে চারশো কেজি দুধ।
ওই না খাওয়াইছে না,
আল্লাহর কি রহমত দেখেন।
বোরহানি।
কার বিয়ে হয়েছে? নীলফার মেয়ের বিয়ে হয়েছে নাকি? কনে বিয়ে হইলো? কয় কি বিয়ে হয়ে গেছে দেখলাম
এখন দুধগুলো সব ডালা হবে।
আমার কাছে জানো ধরে আমরা লস আছি।
আহে না এক বছর আহে
নে, তাই তো দেখা হয় না।
পরিষ্কার করার জন্য দুধগুলা সবগুলা দুধ পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিবে।
আর আইলে কোনো
তারপর আগুন দিয়ে আগুন দিয়ে জাল করবে। জাল করার জন্য এখন পাত্র বসিয়ে দিয়েছে।
জাল দিয়ে মন তিরিশ বানাও
হম ওইরকম ফুলান আছে যা খেলাইয়ে তার ইয়ে তলে পড়ে
দেখুন তিনটা পাত্রে দুধ আছে। পাতিলগুলা ফুল ভরা
দেখাই যায় ফুলাহান।
ওটা প্রকার দুই কেজি তেল পাতিলাম না, মানে তিন চার কেজি তেল জানি আসে।
চারশো কেজি দুধ। দেখেন এখন চুলা জ্বালিয়ে দিয়েছে।
বললাম দেহি বিলি সারান জানে দুই খোলা গেল তিন কেজি পেঁয়াজ, ওর ব্যবসা কর থাকে তিন কেজি দাম বারোশো টাকা, ওদিন বেশি ওই ব্যবসা বারোশো টাকা।
চুলার ভিতরে এগুলা জাল করা হচ্ছে।
তারপরে সেই পাতিলে এনে তেল ব্যাখানে আজরাইলাম, ব্যাখানে আজরাইলাম, আজরাইয়া ফিরে আবার না এক কাগজ করে মুইছে, তারপরে ফিরে নতুন তেল দেয়, তারপরে খোলা ছাড়লাম।
এগুলোকে শুকিয়ে অর্ধেক করা হবে। এই দুধগুলোকে জাল করতে করতে শুকিয়ে যখন যখন এগুলা কালার আপনার সুন্দর কালার আসবে তখন এগুলা নামাতে হবে। প্রত্যেকটা দুধে আপনার
হ্যাঁ পুরান হানি দিলাম, নতুন হানি নতুন তেল দিয়ে তারপর ছাড়লাম। কলসিতে তেল দশ এগারো কেজি তেল নেই, নতুন তেলটা ছাড়লাম, ফিট অটোমেটিক ফিট ধরে আলাইছি, মাথার পেন্টে ধরে গেছে দুই খোলা বাড়ি খেয়ে।
এক একটা পাতিলের ভিতর
ও এত সুন্দর মাল আইছে, এটা সেও কালার হয়েছে, মালটা খুব সুন্দর মাল ঠিক একটা জোড়া
এক একটা পাতিলের ভিতর আপনার একশো পঁচিশ কেজি করে দুধ আছে। একশো পঁচিশ কেজি দুধকে শুকানো হবে, তার ভিতরে আপনার শুকিয়ে তারপর চিনি দিবে।
আমি কি এত কাম হয়েছে যা আবার দশ টাকা মতি ভাই কি আমি মাথায় দশ তোর দর
দেখেন কালারটা কত সুন্দর আসছে। এগুলাকে আরো শুকানো হবে, আরো শুকিয়ে নেবে। দেখেন কত সাবধানতার সাথে সবগুলা দুধ জাল করা হচ্ছে।
হাতি কম দশ ফুট উঠছে, দশ দশ ফুট আর শুরুর উপরে
শুকাইব ওগুলা না?
দেখুন এই ফাঁকে আপনাদের কাঁঠাল দেখিয়ে দিই, কত সুন্দর গাছে কাঁঠাল গাছ। এগুলো হচ্ছে যার ভিতরে দুধ তৈরি করা হবে, দই তৈরি করা হবে, সরি, যার ভিতরে দই তৈরি করে পাত্রগুলো, এগুলোকে মুছে তারপর রোদে শুকাইতে দিয়েছে। এগুলো শুকিয়ে তারপর এগুলোর ভিতরে দই দেবে। দেখুন এখন চিনি দেওয়া হচ্ছে, এক একটা পাতিলে দশ কেজি করে চিনি দেওয়া হবে। তিনশো পঁচিশ তিনশো পঞ্চাশ কেজির উপরে দুধ, চারশো কেজি দুধের এক একটা পাতিলে দশ কেজি করে চিনি দেওয়া হবে। দেখুন
কয় কেজি জানি দুধ?
চিনি, এখন চিনি দেওয়া, দেখুন কি সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। যেমন সুন্দর কালার আসছে দুধের, এমন সুন্দর দইয়ের কালার আসবে। বগুড়া দই, পারফেক্ট বগুড়ার দই এভাবে তৈরি হয়। ওই রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন কিভাবে দই তৈরি করে।
যাই বিনা তেলা দেখেন না, খাইলে হ্যাঁ ধরে
এই রেসিপির মাধ্যমে আপনারা খুব সহজভাবে দই তৈরি করতে পারবেন বাসায়। এখন দুধগুলোকে নেওয়া হচ্ছে পাতিলে ডালার জন্য।
না, বেশি মোটা হচ্ছে না।
সবগুলা দুধকে এখন মাটির পাত্রে ঢালা হবে। দেখুন নাড়ার উপর বিছিয়ে মাটির পাত্রগুলো রাখা হয়েছে যেন গরমের তাপটা পাত্রে বেশি লাগে। উপর থেকে ঢালা হচ্ছে যেন ফেনা হয়, ফেনা হলে দুধে দইয়ের সর তৈরি হবে। এই সর খেতেও অনেক মজা লাগে। এই দই তৈরি দইগুলা অরিজিনাল, এগুলাতে কোনো ভেজাল মেশানো হয় নাই, কোনো কিছু মিশিয়ে মিশানো হয়নি। এগুলা অরিজিনাল দই দুধ থেকেই তৈরি হচ্ছে।
প্রথমে একবার দিয়েছে, তারপর এর উপরে আরেকবার দিবে, তারপর বীজ মেশানো হবে দইয়ের।
ওইগুলার উপর আরেকবার ডাল, আরেক এক ডালবেন না, আরেকবার দেওয়া হইব। ও
প্রথম ফার্স্টে দুধ জাল করে এর এগুলা পাত্রে ডালা হচ্ছে।
আমি যে সহায় একটু করি আহেন
যখন ঠান্ডা হবে তখন গিয়ে আপনার বীজ মিশিয়ে ওগুলা আবার দেওয়া হবে।
না, ওই ওই মানে না করো না, ভিডিও বড় বই লাগো, ভিডিও করে লাভ নাই, ওই ছাড়তে পারবেন।
দেখেন কি সুন্দর দই তৈরি করা।
ভাবি ওই যে ইটা করানোর সময় আমার একটু করে ওই যে ইটা মিশাইবো মিশাইবো যে,
কি ওটা তো
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, অনেক সুন্দর দুধের কালার আসছে। দইও ঠিক এমন হবে। সবগুলা দুধ ডাল ঢেলে রাখবে, এর একটু দুধ রেখে দিবে বীজের জন্য। লাস্টে এই বীজগুলো দেওয়া হবে দই দুধের ওপরে।
আর কোনো পানি মিশানো হয় নাই না,
আমাকে দশ কেজি দশ কেজি বানাই।
ডাইরেক্ট দুধেই।
বাবুর্চির হাতের মজাদার এই এই দুধের ভিতরে এই বীজ দিবে, তারপরে সবগুলোর উপরে মিশিয়ে দিবে, বাস।
আর এটা।